নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি মোচা নিয়েছি। এই মোচা দিয়ে আমি আজ একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। গরম ভাতের সঙ্গে থাকলে মাছ মাংস ফেলে দিয়ে এই মোচা রেসিপিটাই খাবে, আর দারুণ ভালো লাগে। কিভাবে আমি বানাই তা আপনারা দেখুন।
এই রেসিপির জন্য আমি এখন মোচার খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে মোচার এই নরম অংশটা, এটা আমি আর খোলাগুলো ছাড়াবো না, এটা সমেত আমি এখন ছোট ছোট করে কেটে নেব।
করে কেটে নেব।
এই মোচার এই নরম অংশটা খেতে কিন্তু দারুণ লাগে। এখন ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এভাবে করে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। মোচা কাটার সঙ্গে সঙ্গে জলটা দিয়ে দিতে হবে, তাহলে আর মোচাগুলো কালো পড়ে যাবে না। এবার বাকি মোচাগুলো আমি এই যে দুটো শক্ত অংশ আছে বাদ দিয়ে এগুলোকেও এইভাবে করে রেখে দেব। এই যে দেখুন সালাই কাঁচির মতো, আর এই যে সাদা অংশটা ওটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে, ওগুলো কিন্তু সেদ্ধ হয় না। এই যে মোচাগুলো আমি আর কাটবো না, গোটাই রাখবো। গোটা গোটা এখন ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এগুলোকে এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই যে দুটো অংশ বাদ দিয়ে এইভাবে করে সব মোচাগুলো ছাড়িয়ে নেব। এখন মোচাগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এর মধ্যে একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। মোচাগুলোকে এবার ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। এখন মোচা সেদ্ধ করার জন্য কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি, অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মোচাগুলোকে সেদ্ধ করে নেব। এখন মোচাগুলোকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি রসুন নিয়েছি, এখন রসুনটা বেটে নেব।
এখন মোচাগুলো সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবার আমি ছেঁকে তুলে নিচ্ছি। এবার আমি সেদ্ধ মোচাগুলো অল্প অল্প করে দিয়ে বেটে নেব। গরম কড়াই সরষের তেলটা দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে অল্প করে কালো জিরে, অল্প করে গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা, এগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর ফোড়নটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হলুদের সাথে সাথে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে এগুলোকে ভেজে নেব।
মশলাটা ভাজা হয়ে গেছে।
এখন মশলাটা ভাজা হয়ে গেছে, এবার মোচা বাটাটা দিয়ে দিচ্ছি। মোচা বাটা দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মোচাটা ভাজতে ভাজতে স্বাদের জন্য লবণ দিয়ে দিচ্ছি। আমি মোচার মধ্যে আগে লবণ দিয়েছিলাম, সে জলটা বেরিয়ে গেছে, তাই একটু সামান্য একটু লবণ দিয়েছি। এটা খুব হালকা আছে, 4-5 মিনিট ধরে এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। এখন মোচাটাকে 4-5 মিনিট ধরে ভালো করে একটু ভেজে নিয়েছি। মোচার থেকে দেখুন তেলটা ছেড়ে ছেড়ে গেছে। দেখুন ভাজা হয়ে গেলে তখন একটু তেলটা ছেড়ে যাবে, তখন ভাববেন মোচা রেসিপিটা পুরোপুরি তৈরি হয়েছে। আর কি সুন্দর গন্ধ উঠছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এইরকম যদি মোচা রেসিপি থাকে, গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে।
বন্ধুরা, এভাবে করে কিন্তু মোচার রেসিপি বানাবেন, অবশ্যই খুব ভালো লাগে। বন্ধুরা, এভাবে করে মোচার রেসিপি রান্না করে দেখবেন, খুব ভালো লাগে। মাছ মাংসের দরকার হবে না, গরম ভাতের সঙ্গে এটা যদি থাকে, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। আমার কথা না বিশ্বাস হয় একবার অন্তত বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকু।